রানী বিলকিস বললেন,
যখন কোনো রাজা কোনো দেশে আক্রমণ করে, তারা সব কিছু ধ্বংস করে দেয় এবং সম্মানিত মানুষদের অপমানিত করে দুর্বল করে ফেলে। আমার ভয় হয় আমাদের ক্ষেত্রেও এমন কিছু হতে পারে। তাই আমি প্রস্তাব দিচ্ছি, আমরা কিছু উপহার পাঠাই আর দূতের মাধ্যমে তার প্রতিক্রিয়া দেখি।
কেউ আপত্তি করল না, তাই রানীর পরামর্শ গ্রহণ করা হলো। হুদহুদ পাখিটি পুরো আলাপ শুনছিল। বৈঠক শেষ হতেই সে উড়ে গেল। সাবার দেশে ঘোষণা করা হলো যে সোনা এবং রত্ন দিয়ে তৈরি একটি উপহার প্রস্তুত করা হবে, যে কোনো মূল্যে। তারা রানীকে বলল,
এটি অবশ্যই একটি রাজকীয় উপহার হতে হবে।
সুলাইমান ছিলেন একজন শক্তিশালী ও ভয়ানক মানুষ এবং কেবল একটি বহুমূল্য উপহারই হয়তো তাকে খুশি করতে পারবে। রাজ্যের ভবিষ্যৎ নির্ভর করছিল তার অনুগ্রহের ওপর। রাজ্যের শিল্পীরা দিনরাত এক করে কাজ শুরু করল এই বিশেষ উপহার তৈরিতে। তারা বিভিন্ন মূল্যবান উপকরণ ব্যবহার করল। অবশেষে উপহার তৈরি হলো। এটি ছিল একটি সোনার তৈরি থালা। এর দুই পাশে ছিল সোনা ও রত্ন দিয়ে তৈরি দুটি নেকড়ে। রানী বিলকিস যখন এই চমৎকার এবং দামি উপহারটি দেখলেন, তিনি খুশি হলেন। তিনি তার দূতদের প্রস্তুত হতে এবং সুলাইমানের কাছে এটি পৌঁছে দিতে বললেন। তিনি নিজের একটি সেনাপতিও পাঠালেন যাতে সুলাইমানের সামরিক শক্তি সম্পর্কে আরও জানা যায়। তিনি তার দূতদের বললেন,
জানার চেষ্টা করো সুলাইমান আমাদের কাছ থেকে আসলে কি চান এবং তার সেনাবাহিনী কতটা শক্তিশালী।
হযরত সুলাইমান ইতিমধ্যেই হুদহুদের মাধ্যমে রানীর সভা সম্পর্কে জেনে গিয়েছিলেন। হুদহুদ যখন সীমান্তে ঘুরছিল তখন সে দূতদের কাফেলা দেখতে পেল এবং দ্রুত সুলাইমানের কাছে ফিরে গিয়ে খবর দিল। তার কাছ থেকে শুনে সুলাইমান বুঝলেন যে রানী উপহার পাঠাচ্ছেন। তিনি এটাও বুঝলেন রানীর আসল উদ্দেশ্য হল তার মনোভাব ও সৈন্যদের শক্তি যাচাই করা। তাই সুলাইমান আদেশ দিলেন তার সেনাবাহিনীকে প্রস্তুত হতে এবং সারিবদ্ধভাবে রানীর দূতদের গ্রহণ করতে হবে। তিনি কিছু মানুষও পাঠালেন তাদের অভ্যর্থনা জানাতে। হযরত সুলাইমানের একটি মাত্র উদ্দেশ্য ছিল,
আমি চাই তারা আমার সঙ্গে দেখা করার আগেই নিজেদের পরাজিত মনে করুক।
রানী বিলকিসের দূতেরা হঠাৎ এক বিশাল বাহিনীর সামনে এসে পড়ল। তারা সৈন্যদের সংখ্যা গুনতে লাগলো এবং কোন কোন প্রাণী এই বাহিনীতে রয়েছে তা লিখে রাখল। তাদের বিস্ময়ের সীমা রইল না যখন তারা দেখল সুলাইমানের সেনাবাহিনী কেবল মানুষের নয়, বরং সিংহ, বাঘ, হাতি, পাখি এবং আরো অনেক প্রাণী নিয়ে গঠিত। তারা আরো দেখল এই সেনাবাহিনী বাতাস ব্যবহার করে এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করতে পারে। তাদের চোখ বড় হয়ে গেল, মুখ হা হয়ে গেল বিস্ময়ে। এই বাহিনী ছিল একেবারেই আলাদা, মহিমাময় এবং ভয়ঙ্কর। তারা বুঝে গেল এমন বাহিনীর বিরুদ্ধে তারা কখনোই যুদ্ধ করতে পারবে না। যখন তারা লক্ষ্য করল কিছু অস্ত্র নিজেরাই নড়াচড়া করছে, তখন তাদের ভয় আরো বেড়ে গেল। তারা একে অপরের দিকে তাকিয়ে আতঙ্কের সঙ্গে প্রশ্ন করল, এটা কি?
তাদের নিয়ে যে কর্মকর্তা ঘুরে দেখাচ্ছিল সে শান্তভাবে উত্তর দিলেন,
এটা তো মাত্র কয়েকজন জিন সৈন্য যারা প্রভাতকালীন অনুশীলন করছে।
দূতেরা বিস্মিত হয়ে গেল এবং তারা আরো উদ্গ্রীব হয়ে উঠল সুলাইমানের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। কিন্তু হজরত সুলাইমান সরাসরি তাদের সঙ্গে দেখা করতে অস্বীকার করলেন। তার পরিবর্তে তিনি তার এক অধিনায়ককে পাঠালেন তাদের সঙ্গে কথা বলতে। ওই কর্মকর্তা দূতদেরকে প্রাসাদে দুপুরের আহারের আমন্ত্রণ জানালেন। দূতেরা চারদিকে তাকিয়ে বুঝতে পারলেন তাদের আনা উপহারগুলো কত তুচ্ছ এবং মূল্যহীন মনে হচ্ছে সুলাইমানের রাজত্বের গৌরব ও ক্ষমতার তুলনায়। তবুও তারা সংকোচ ও লজ্জার সঙ্গে উপহারগুলো হস্তান্তর করল। কর্মকর্তা উপহারগুলো সুলাইমানের কক্ষে নিয়ে গেলেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তিনি আবার ফিরে এলেন সেই উপহারগুলোর সঙ্গে নিয়েই। তিনি সেগুলো টেবিলে রেখে বললেন,
নবী সুলাইমান এই উপহারগুলো গ্রহণ করতে অস্বীকার করেছেন।
এরপর তিনি সুলাইমানের বার্তা তুলে ধরলেন।
তোমরা কি মনে করো তোমাদের সম্পদ দিয়ে আমাদের প্রভাবিত করতে পারবে? আল্লাহ আমাদের যেটুকু দিয়েছেন তা তোমাদের থেকে অনেক উত্তম। তোমাদের উপহার ফিরিয়ে নাও। আমরা যদি এমন এক বাহিনী নিয়ে তোমাদের কাছে যাই যেটা কল্পনাও তোমরা করতে পারো না, তাহলে নবী সুলাইমান তোমাদেরকে শহর থেকে অপমানের সঙ্গে বিতাড়িত করবেন।
দূতেরা আতঙ্কিত হয়ে পড়ল। তাদের একজন কর্মকর্তা জিজ্ঞেস করল,
সুলাইমান আমাদের থেকে আসলে কি চান? অনুগ্রহ করে পরিষ্কারভাবে বলুন, যেন আমরা রানীকে জানাতে পারি।
সে শান্তভাবে উত্তর দিলেন,
নবী সুলাইমান কেবল একটি জিনিস চান, তোমাদের রানী এবং জনগণ যেন তার কাছে আত্মসমর্পণ করে।
তারা বুঝতে পারল এই বার্তাটি একদিকে শান্তির আহ্বান, অন্যদিকে কঠোর হুঁশিয়ারি। তাই দূতেরা ফিরে গেল রানী বিলকিসের কাছে সুলাইমানের কথা পৌঁছে দিতে। দূতেরা যখন পৌঁছালো তখন রানী ঘুমাচ্ছিলেন। তবে তিনি তার দাস দাসীদের বলেছিলেন দূতেরা এলে যেন তাকে সঙ্গে সঙ্গে জাগিয়ে দেওয়া হয়। তাই তারা বিরক্ত না করতে চাইলেও তাকে জাগালো। রানী